আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, খলি তু মকবুল মেরে দুয়া। सुन मेरे मौला मेरे फरियाद को, आ मेरे मौला मेरी इमदाद को, गर से या रब हम सरापाए बुरे, अब तो लेकिन अपने दर पर तेरे, नादाराम ही से गोना तो शायरा, बजुज़ ला तक़नतु मिन रहमतिल्लाह, गर बुराई बारे सत्तार खुली, तौबा करदम मन जे हर ना करदा जानी, हम गुनाहगार और तू गफ्फार है, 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 हम बुरे हैं बस तू सत्तार है। या रब्बल आলামিন, 5 দিন ব্যাপী কোরআনের তাফসীর মাহফিলের সমাপনীর দিনে এই প্রচন্ড ঠান্ডার ভিতরে হাত পা বাইরে রাখলে বরফের মতো ঠান্ডা হয়ে আছে, তারপরে তোমার কোরআনের পাগলরা মাহফিলের ময়দান ছাড়ে নাই, তুমি তাকায় দেখো রে মাওলা। ইয়া আল্লাহ, টপ টপ করে কুয়াশার পানি মাথার উপরে পড়ে, কোরআনের পাগলেরা মনোযোগ দিয়ে তোমার কোরআন শোনে মাওলা। ইয়া আল্লাহ, আশা দিয়ে দিয়ে বসায় রেখেছি, বাড়ি যাওয়ার সময় তুমি মাফ করে দিবা। গোনার বোঝা মাঠের ভিতরে রেখে তোমার বান্দাদেরকে পবিত্র করে আজ বাড়িতে পাঠাবা। আল্লাহ, আশা ভরসা বারবার দিয়ে তোমার বান্দাদেরকে বসায় রেখেছি। তোমার বান্দির পর্দার আড়ালে বসে আছে আমার মা বোনেরা। এখন যদি বলো মোফাজ্জল হোসেন আব্বাসী, আমি মাফ করবো না। আল্লাহ, তুমি মাফ করবে না, আগেই বলে দিতে আমরা বাড়িতে চলে যাইতাম। যেহেতু তুমি বসায় রেখেছো, এখন মাফ না করলে আমরা বাড়িতে যাব না। যদি মাথা থেকে পা পর্যন্ত গোনার ময়লা দিয়ে জড়াই ফেলেছি, জীবনে এমন গুনাহ করেছি, তোমার কাছে বলতে ভয় লাগে রে বাবা। জীবনে এমন অপরাধ করছি, তোমার কাছে বলতে লজ্জা হয়। এলাকার মানুষ জানে না, জানলে এলাকা থেকে বের করে দিত। আব্বা আম্মা জানে না, জানলে আমাদেরকে তাড়াই দিত। তুমি সব গুনার খবর জানো মাওলা রে, তুমি আজ গোপনে গোপনে মাফ করে দাও। ছোট্ট বাচ্চারে গোসল করাইয়া মা বলে তেল, হাতে মুখে তেল দিয়া, পায়ে তেল দিয়া, শরীরটা তেল মাখাইয়া কয়, বাজান, খবরদার খেলা করবি, বালি জিনিস শরীরের ভিতরে জড়াই না। বাচ্চা বোঝে না, মাথা থেকে পা পর্যন্ত গলা, মাথা থেকে পা পর্যন্ত ধুলাবালি জড়াইয়া সন্ধ্যাবেলায় মায়ের কাছে বলে, মা, আমার হাত পা ধোয়াইয়া দাও রে মা। মা বলে, তোরে না বললাম ধুলাবালি জড়াস না? মা এসে দেখে মাথা থেকে পা পর্যন্ত ময়লা দিয়ে জড়াই ফেলছে। মা গরম পানি করে শরীরটা ধোয়াইয়া শুকনা কাপড় দিয়ে মুছাইয়া মা কোলের ভিতরে নিয়ে ল্যাপের তশকের ভিতরে শোয়ায়। মাবুদ রে, তুমি তো আসার পর বলেছিলে, বান্দা, খবরদার গুনাহ করিস না, বান্দার গুনার ময়লা ধরিস না। আমরা বুঝি নাই গুনার ময়লা জড়াই ফেলছি। এখন তোমার দরবারে এসে হাজির হয়ে গেছি রে মাওলা, না দাঁড়াও হেসে গোনা দোষাইলা বাদলা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ, গুনার দিকে তাকাইলে কোনো কিছু আশা করতে পারি না, কিন্তু তোমার রহমতের দিকে তাকাইলে আল্লাহ মনে বড় আশা উদয় হয় রে মাওলা। বান্দার সকল গুনাহ করা, তোমার সকল গুনাহগুলো মাফ করে দেওয়া। মাবুদ রে, আমরা যত গুনাহ করছি তুমি মাফ করে দাও। আল্লাহ, রাত ঘুমে রাত্রে কোথায় যাবো রে মাওলা? ও আল্লাহ, ভিখারি এক দুয়ারে যায়, একজন ধাক্কা দিলে আর একজনের বাড়ি যায় দাঁড়ায়, সে তাড়াই দিলে আর একজনের ঘরের দরজার সামনে যায়। তুমি যদি বলো মাফ করবো না, আমি তোমার বান্দাগুলো লইয়া বান্দিদের নিয়ে কার ঘরের দরজার সামনে যাব? সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি রোজায় রইলাম বসিয়া, তুমি যদি মাফ না করো বান্দারে, আল্লাহ বলো তোমার বান্দা যাবে কার কাছে? গুনাহের সাগরে মাওলা পড়েছি রহিম রহমান নামের রশি ধরেছি, কত গুনাহ করছি মাওলা গোপনে, মাফ করিয়া দাও গো মাওলা নিজ গুণে। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে তওবা নাসুহা করিলাম, অবশেষে তওবা নাসুহা করিলাম। ইয়া আল্লাহ, ওয়াদা দিলাম এবারের মতো মাফ করে দাও, আর জীবনে গুনাহ করব না। আপন হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, জাহান্নামে আগুন আল্লাহ, জাহান্নামে আগুন সইতে পারব না। মওলা তুমি জাহান্নামে দিও না। ও যখন জাহান্নামে জ্বলিবে, হাবিব তোমার কেমনে সহ্য করিবে? ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, এই বড় আসলে কত মানুষ বলে, হুজুর আমার মায়ের জন্য দোয়া করে। মানুষ যখন আমার তার মায়ের জন্য দোয়া চায়, আমি মায়ের সন্তান, আমার কলিজার ভিতরে আমার মায়ের ছবিটা ভেসে ওঠে। আরে মা, আমার কাছে মানুষ দোয়া চায়, ও মা, মানুষ বলবে আমার তোমার কথা মনে করেন, আমি সব বলতে পারি মা, সব ব্যথা বেদনা আমার মনে থাকে না মা, কিন্তু প্রত্যেক দিন মারে তোমার ব্যথা বেদনা আমার কলিজার ভিতরে বড় যন্ত্রণা দেয়। মারে আমি সব বলতে পারি, তোমারে বলতে পারি না। কেমনে আমি তোমারে বলবো?
পেটে থাকাকালীন মারে কষ্ট দিয়েছি, কত শীতের রাত মারে ঘুমাইতে দেই নাই, পেশাব করেছি ডান থেকে বাম, বামে থেকে ডান, এইরকম করতে করতে যখন কাটাগুলো ঘোরায় গেছে, মা বুকের ভেতরে নিয়ে রাতটা পার করে দিছে। কোনদিন রাগ করে মা ঘরের বাইরে ফেলাইয়া দেয় না। আমি সন্তান হয়ে মাফ চাই, তোমার কোরআনের পাগলদেরকে নিয়ে, মাদ্রাসার উস্তাদ হাফেজ কারি ছাত্রদেরকে নিয়ে, কোরআনের শ্রোতাদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে আমি তোমার কাছে মাফ চাই। আল্লাহ রে, আমার মারে তুমি মাফ করে দাও। আমার ভাইদের কাছে মা নাই, মা বহু সন্তান কান্দে, যাদের মা নাই তুমি তাদের মা দুনিয়ার গুনাহ মাফ করে দিয়ে কবরখানা জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ, বাবা নাই, আল্লাহ তুমি তার বাবাকে মাফ করো। বাইরে আব্বা আব্বা জীবন, আব্বা আমার জীবনে কত চোখের পানি ফেলাইয়া কাঁদলো। মা রাত্রে ঘুমায় না, অসুখের আব্বা দৌড় দিয়ে ডাক্তারের কাছে গিয়েছে, কবিরাজের কাছে গিয়েছে, হুজুরের কাছে পানি পড়াতে গেছে। বাইরে জীবনে আব্বা আমার কত চোখের পানি না ফেলাইছে, গভীর রাত্রে চোখের পানি একটু ফেলাইয়া দিয়া মা বাবার কথা স্মরণ করে একটু বলো না, রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রে, তোমার শিখানো ভাষা দিয়ে দোয়া করলাম, আল্লাহ তুমি আমাদের আব্বা মার মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, অনেকেই দোয়া চেয়েছে। ইয়া আল্লাহ, মাহফিল কমিটির সভাপতি সেক্রেটারি শফিক ভাই তার আব্বা মার জন্য দোয়া চাইল। মাহফিলের সভাপতি মুসলিম উদ্দিন খান পূর্ণ তার আব্বা মা দুনিয়ার ভিতরে নাই। মাবুদ রে, মেম্বার আফজাল ভাই আসলে বলে, হুজুর, আমার আব্বার জন্য দোয়া করে। হে আল্লাহ, আমার পাগল আসলে এখানে পাঁচ পাঁচ ধরে আর ভাই হুজুর, মার জন্য একটু দোয়া চাই, আর কিছু আপনার কাছে চাই না। মা বলছে, এরকম আমার অনেক ভাই আছে যাদের আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছে, আল্লাহর সবগুলো নাম আমি নিতে পারলাম না, তুমি সবাই খবর জানো, মনের ব্যথা বেদনা তুমি বোঝো, যাদের আব্বা আম্মা নাই তুমি সবাই রে আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও। ইয়া আল্লাহ, মাহফিলে যারা বক্তা ছিল তুমি তাদের কবুল করো। যারা মাহফিলে 5 দিন প্রধান অতিথি যাবে, যা আবিদ হাসান বিপ্লব সাহেব, খন্দকার নুরুল ইসলাম হাতেম, এম এ আব্দুল আওয়াম, জনাব মোহাম্মদ সালমান আহমদ, মোহাম্মদ দেওয়ান সাইদুর রহমান অ্যাডভোকেট গোলাম মহিউদ্দিন খান সহ বিশেষ অতিথি বৃন্দ যারা ছিল, আল্লাহ তুমি সবাই কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, পর্দাওয়ালা আমার অনেক মা বোনেরা দোয়া চেয়েছে, আল্লাহ রে তুমি তাদের মনের আশাগুলো পূরণ করো, নেক মাকসাদ মঞ্জুর করো। রব্বুল আলামিন, মজনু ভাইয়ের বোন মারা গেছে, ভাই বোনের জন্য দোয়া চায়, আল্লাহ তুমি তার বোনকে মাফ করে দিও। ইয়া আল্লাহ, খোরশেদ ভাই দোয়া চেয়েছে, আল্লাহ তুমি তার মনের আশা পূরণ করিও। মাবুদ রে, এই মাহফিলে আজকে যারা যারা নামাজ পড়ছে, আল্লাহ মাহফিলে যে সারা নামাজের পরে সালাতুল জানাজা আদায় হলো, আল্লাহ তোমার যেই বান্দি, যেই বান্দা দুনিয়া থেকে চলে গেছে, কোরআনের মাহফিলের জানাজা হয়েছে, আল্লাহ কোরআনের খাতিরে তোমার বান্দারে তুমি মাফ করে দিও। মেয়েরা বাবার জন্য টাকা দিয়েছে মাদ্রাসায়, বাবা যদি মারা যায় সবচেয়ে বেশি কান্দে মেয়েরা। আল্লাহ রে, আমার যে মা বোনেদের, আমার যে বোনদের আব্বা মা নাই, আল্লাহ তুমি তাদের মনের আশা পূরণ করে আব্বা মারে মাফ করো। আল্লাহ, এলাকার এসএসসি পরীক্ষা টাকা দিয়েছে এবং দোয়া চেয়েছে, আল্লাহ এসএসসি পরীক্ষার ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ আল্লাহ তুমি ওদেরকে সুস্থ রাখিও, মেধা শক্তি বৃদ্ধি করে দাও, পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সুযোগ দাও, সম্মানের সাথে পরীক্ষা দিয়ে আল্লাহ সম্মানের সাথে আশানুরূপ রেজাল্ট করার তৌফিক দান করিও। ইয়া রাব্বাল আলামিন মাওলা রে, এই মাহফিলের জন্য যারা শ্রম দিয়েছে মাহফিল পরিচালনা কমিটি, আল্লাহ আমি দেখলাম তারা কত কষ্ট করে কাউন্টারে বসে থাকে, এদিক মাদ্রাসায় বসে থাকে, বাড়ি ঘর ছেড়ে দিয়ে কত কষ্ট। মাহফিল 5 দিন আঞ্জাম দিতে দিয়ে এক মাস আগে থেকে এরা সবসময় মাহফিলের জন্য কাটাকাটি করছে। এই মানুষগুলোর আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, বাজারের ব্যবসায়ীদেরকে কবুল করো, বালা মুসিবত থেকে হেফাজত করিও। মাবুদ, সর্বশেষ তোমার দরবারে দরখাস্ত, আল্লাহ এই মাদ্রাসাখানা তুমি কবুল করে দাও। আল্লাহ মাদ্রাসায় যা কিছু প্রয়োজন তুমি দিয়ে দাও। যেখানে কোরআনের মেলা মেলে, এই কোরআনের পাখিগুলো এখান থেকে বের হবে। আল্লাহ তুমি ছাত্রদের মেধা শক্তি বৃদ্ধি করে দাও। 5 দিন আমি আসছি, ছাত্রগুলো বড় আদরওয়ালা, আমারে কত সুন্দর এরা সেবা যত্ন করছে। আল্লাহ তুমি ওদেরকে নায়েবে নবী হিসাবে, হক্কানি আলেম হিসাবে কবুল করে লও, ওস্তাদদেরকে কবুল আর মঞ্জুর করে লও। এ আল্লাহ তুমি ক্ষমা না দিয়ে দরজা থেকে উঠাইও না, মাফ না করে বাড়িতে নিও না। আল্লাহ রে, কোন আশা নিয়ে হাত নামাবো? মাবুদ রে, কানে কানে বলে দাও, বান্দারে তোরে মাফ করে দিলাম। তুমি বলে দাও বান্দারে তোরে মাফ করে দিলাম। হৃদয়ের ভিতরে তুমি এলান দিয়ে দাও। আজকের মাহফিল খানায় যারা এসেছে সবাই তুমি মাফ করে দিয়েছো। আল্লাহ তুমি কলিজার ভিতরে উদয় করে দাও। 5 দিন মাহফিলের আখির মোনাজাতে যারা শরীক হয়েছে সবাইকে তুমি মাফ করে দিয়েছো কিনা বলো। ইয়া রাব্বাল আলামিন মাওলা রে, আল্লাহ কিয়ামত পর্যন্ত মাহফিল খানা জারি রাখিও। রব্বুল আলামিন তোমার রহমত বরকত এলাকার প্রতি নাযিল করো। মাহফিলের ওসিলায় এলাকার কবরবাসীদেরকে মাফ করে দাও। শ্রোতারা দূর দূরান্ত থেকে আসছি, নিরাপদে সহি সালামতে যাওয়ার সুযোগ করে দিও। এ আল্লাহ, ছেলে মেয়ের জন্য অনেক আব্বা আম্মা দোয়া চায়, রব্বুল আলামিন তাদের সন্তানগুলোর যোগ্য করিও, নেককার বানাও, দিনদার বানাও, দেশের যোগ্য নাগরিক হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সিট টাকাই দেন। কোন দেখা করবো, সামনে আসেন।